আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে শুক্রবার একটি ব্লগ। আজকে এই যে আমি আমার পরিমাটাকে রেডি করে নিলাম। আজকে আমাদের দাওয়াত ছিল তার বড় বোনের ফ্রেন্ডের বাসায়, মানে আমার বান্ধবীর বাসায় দাওয়াত ছিল এবং আদিবার বান্ধবী বেস্ট ফ্রেন্ডের বাসায় দাওয়াত ছিল। যাই হোক, আমরা সবাই রেডি হয়ে চলে যাইতেছিলাম। আজকে আমাদের সবার দাওয়াত ছিল, আমাদের চার বোন, আমার আম্মা, আমার ছোটো ভাইয়ের বউ, আমার চাচি, মানে আমরা সবাই ফ্রেন্ড ফ্রেন্ডের একসাথে হয়ে চলে যাইতেছিলাম। এই যে বাসার সামনে এত সুন্দর একটা ফুল গাছ ছিল, প্রত্যেকটা বাসার সামনে একটি করে আম গাছ ছিল এবং আম গাছে প্রচুর আম ছিল। এই যে এখানে ছিল সুন্দর গাছ, সব কিছু দেখে একদম কি আর বলবো। এই তো চলে এসেছে আমার বান্ধবীর বাসায় এবং আমার বান্ধবী তো আমাদের জন্য বিশাল আয়োজন করেছিল। এই যে আদিবার বেস্ট ফ্রেন্ড, ওইটু অসুস্থ, সবাই ওর জন্য মন থেকে দোয়া করবেন যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমার মেয়ের সাথে স্কুলে জয়েন করতে পারে। যাই হোক, আমার বান্ধবীর বাসাটা খুবই গোছানো, ও খুবই গোছগাছ রাখতে পছন্দ করে, খুব সুন্দর করে এখানে গোছগাছ করে সব কিছু রেখেছিল। আমি একটু একটু করে ক্যাপচার করতেছিলাম। এই যে এটা তার ছেলে এবং এটা আমরা সবাই চলে এসেছি, আমার চাচাতো ভাই, আমার আরেকটা ফ্রেন্ডের ছেলে, সব কিছু মিলে এই যে এখানে হয়েছে গাছ লাগিয়েছে আমার বান্ধবী। সে আমার মতো গাছপ্রেমী মানুষ, অনেক সুন্দর। নতুন বাসা সে একটু একটু করে গোছানো শুরু করেছে, যেহেতু মেয়েটা অসুস্থ, আমার বান্ধবী ইচ্ছা করলে অনেক কিছু পারে না। যাই হোক, আমরা খুবই মজা করেছিলাম, তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করবো। এই যে এটা হচ্ছে আমাদের টুনটুনি ইয়ামিন, আমার বান্ধবী আমাদের জন্য মাঠা রেডি করেছিল এবং আমরা এই যে খেয়ে নিলাম। এবং এখানে ছিল রোস্ট ছিল দুপুরের আয়োজনে, এখানে যে রোস্ট ও রান্না খুবই মজা হয়। এখানে ছিল মাছ ভাজিয়া, এখানে ছিল বেগুন ভাজা এবং ছিল ডিম এবং ছিল ডাল। ডালটা জাস্ট অসাধারণ ছিল। এখানে সালাদ ছিল, গরুর মাংস, এখানে এত মানে কি বলবো, পোলাও ছিল, ভাত ছিল এবং আমরা অনেক কিছু খেয়েছি, মানে অনেক কিছু। এই যে তার মেয়ে তাওফিয়া, টুনটুনি বুড়িটা আমাদের, এখানে আমরা অনেক কিছু খেয়েছিলাম। এই যে গরুর মাংস সব কিছু অসাধারণ ছিল, বিশেষ করে আমার বান্ধবীর হাতের ডাল, ডালটা অসাধারণ মজা হয়ে থাকে ওর হাতের ডালটা। আসলে এই যে আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। টেবিলে সব খাবার দেখে একদম লোভ সামলাতে পারতেছিলাম না। আসলে আমরা একটু লেট করেও চলে এসেছিলাম, অনেক ক্ষুধাও লেগেছিল। সবাই হয়তো ছবি তোলা নিয়ে ব্যস্ত, খাবার আগে ছবি তুলতে হবে। যাই হোক, এখানে সবাই খাবার জন্য বসে গিয়েছিলাম এবং বাচ্চারা বসেছিল নিচে। এই যে আরেকজন বান্ধবী আমার, সে তার ছেলেকে খাইয়ে দিতেছিল এবং তো ওরা সবাই একসাথে এইভাবে খাচ্ছিল এবং আনা এত ঘুম একদম ঘুমিয়ে গিয়েছিল। ইয়ামিন ছিল আদিবার সাথে বসেছিল খাওয়ার জন্য। এই যে সবাই মিলে খুব মজা করে খাইতেছিল নিচে বসে, সব বাচ্চারা খুব মজা করতেছিল, এনজয় করতেছিল। আমাদের মোটামুটি সবার বাচ্চাদের খাওয়া শেষ, এখন আমাদের বড়দের খাওয়ার পালা। এই যে অনেক মজা করে আমরা সবাই মিলে খাইতেছিলাম এবং অনেক মজা করতেছিলাম, গল্প করতেছিলাম। আসলে আমার বান্ধবীরা যখন একসাথে হয় তখন যে আমাদের সময় কিভাবে চলে যায় আসলে বুঝতেই পারি না আমরা। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
এই যে আমার বান্ধবী প্লাস আমার বেস্ট ফ্রেন্ড আমার চাচি, এই যে আমার আরেকটা মোটো বান্ধবী, ওর সাথে দুষ্টামি করতেছিলাম আমরা সবাই। এই যে সে কাচের প্লেটে খেতে না বসে বসেছে মেলামাইনের প্লেটে, এটাই আমরা দুষ্টামি করতেছিলাম, তুই তো খেতে খেতে সব খেয়ে ফেলেছিস। ও বলতেছিল হ্যাঁ আমরা সব, আমি একাই সব খেয়ে ফেলেছি। যাই হোক, সে শেষে এখানে পান সুপারি ছিল। আমার বান্ধবী আমার মতো প্রাণপ্রিয় মানুষ। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই বন্ধুত্ব, স্বার্থহীন বন্ধুত্ব যেন আমাদের সারা জীবন থাকে। এইখানে তো আনায়া ঘুম থেকে উঠে গেছে। ওঠার পর আনায়া, তাওফিয়া এবং ইয়ামিন খুব মজা করে তারা খেলা খেলতেছিল। আমরা যেমন বান্ধবী, একটা সময় দেখা যাবে তারাও বান্ধবী হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে। ইয়ামিন এবং আনায়া কিন্তু সম্পর্কে মামা এবং ভাগ্নি, তারাও খুব মজা করতেছিল। এই যে এই ফাঁকে দুইজনকে আমরা একটু হালকা নাস্তা খাইয়ে দিয়েছিলাম এবং আদিবা তো অনেক খুশি ছিল, সে বাহিরে তার বন্ধুদের সাথে, তার বান্ধবীর সাথে খুবই মজা করে খেলাধুলা করতেছিল। একদম খোলামেলা পরিবেশ ছিল, এত সুন্দর বাসা এবং খুবই সুন্দর জায়গাটা, এবং আমার বান্ধবী খুবই গোছগাছ। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। একটু অসুস্থ আমি, ভয়েস দেওয়ার সময় অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সবসময় পাশে থাকবেন। ভিডিওগুলো কেমন হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি বেশিরভাগ ফ্যামিলি ব্লগ এবং নিয়ে ভিডিওটা করে থাকি। এইগুলা সব আমার বান্ধবীর হাতের করা, সে অনেক কিছু পারে। ওইদিকে আদিবা সবাই মিলে ফুল গাছ থেকে ফুল নিয়ে আসছিল এবং আদিবা আমাকে দিয়েছিল। এই যে সে বসে বসে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, এত খেলাধুলা করেছে এবং মিষ্টি খাইতে দিল আমাদেরকে বিকালের নাস্তায়। সাদা কালার সব মিষ্টি আমরা খেয়েছি এবং সব শেষে আমার বান্ধবী আমাদের জন্য চা ছিল। আমরা যখন একসাথে বসি তখন কোনো প্লেট লাগে না, আমরা এইভাবে যা পাই তাই খেয়ে নিই। সবাই দোয়া করবে আমাদের জন্য, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।